হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ।
আগামী 29 মার্চ 2025 শনিবার আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। বাংলাদেশ এবং ভারতে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান 1.183। গ্রহণের স্থিতিকাল 3 ঘন্টা 53 মিনিট। এই আংশিক গ্রাস সূর্যগ্রহণ দৃশ্যমান হবে উত্তর পূর্ব আফ্রিকা, কানাডা, গ্রিনল্যান্ড, ইউরোপ মহাদেশ, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর পশ্চিম রাশিয়া, দক্ষিণ আফ্রিকার উত্তরাংশে, আটলান্টিক মহাসাগরে দৃশ্যমান হবে। যে সমস্ত স্থানে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ, সেই সমস্ত স্থানে সূর্যগ্রহণের সময় যে সমস্ত নিয়ম আছে সেগুলো পালনের বাধ্যবাধকতা নাই। কিন্তু কেউ যদি চায় যে আমি সূর্যগ্রহণের নিয়ম পালন করব, কারণ গ্রহণ তো এই ব্রহ্মাণ্ডের মধ্যেই হচ্ছে, তাহলে সে এই নিয়ম পালন করতে পারে। আমরা সব জায়গার সময়গুলো এই ভিডিওতে প্রদান করব। সারা বিশ্বের গ্রহণের সময়সূচি প্রদান করা হচ্ছে। 29শে মার্চ যে সমস্ত স্থানে দৃশ্যমান থাকবে এই সূর্যগ্রহণ: New York, Washington DC, Boston, Pittsburgh. যুক্তরাষ্ট্রে এই গ্রহণ শুরু হবে ভোর 4টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে 8টা 44 মিনিটে। Montreal, Toronto, Ottawa, Ontario, Canada, London, পর্তুগালে এই গ্রহণ দৃশ্যমান হবে। গ্রহণ শুরু হবে ভোর 4টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 8টা 44 মিনিটে। ইটালি, ফ্রান্স, স্পেন, জার্মানি, পোল্যান্ডে এই গ্রহণ দৃশ্যমান হবে। গ্রহণ শুরু হবে সকাল 9টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর 1টা 44 মিনিটে। রাশিয়াতে এই গ্রহণ দৃশ্যমান হবে। গ্রহণ শুরু হবে সকাল 11টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকাল 3টা 44 মিনিটে। ভারতে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে দুপুর 2টা 21 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সন্ধ্যা 6টা 14 মিনিটে। বাংলাদেশে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে দুপুর 2টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সন্ধ্যা 6টা 44 মিনিটে। নেপালে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে দুপুর 2টা 36 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 9টা 29 মিনিটে। মালয়েশিয়া, সিঙ্গাপুরে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে বিকাল 4টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 8টা 44 মিনিটে। অস্ট্রেলিয়ায় অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সন্ধ্যা 7টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 11টা 44 মিনিটে। জাপান এবং দক্ষিণ কোরিয়ায় এই সূর্যগ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে বিকাল 5টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 9টা 44 মিনিটে। চীনে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে বিকাল 4টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 8টা 44 মিনিটে। দুবাই, আরব আমিরাত এবং ওমানে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে দুপুর 12টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকাল 4টা 44 মিনিটে। বাহরাইন, কুয়েত, কাতার এবং সৌদি আরবে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে দুপুর 11টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকাল 3টা 44 মিনিটে।
সাউথ আফ্রিকায় অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল 10টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর 2টা 44 মিনিটে। ডালাস, টেক্সাস, টেনেসি এবং যুক্তরাষ্ট্রে এই গ্রহণ অদৃশ্য থাকবে। এই গ্রহণ শুরু হবে রাত 3টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 7টা 44 মিনিটে। ক্যালিফোর্নিয়ায় অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত 1টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে ভোর 5টা 44 মিনিটে। ম্যানিটোবা এবং কানাডায় অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত 3টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 7টা 44 মিনিটে। সাসকেচুয়ান, অ্যালবার্টা এবং কানাডায় এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে রাত 2টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 6টা 44 মিনিটে। ব্রিটিশ কলাম্বিয়া এবং কানাডায় এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে রাত 1টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে ভোর 5টা 44 মিনিটে। মেক্সিকোতে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত 2টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 6টা 44 মিনিটে। ব্রাজিল, আর্জেন্টিনা, চিলিতে এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে ভোর 5টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 9টা 44 মিনিটে। পেরু, কলাম্বিয়াতে এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে রাত 3টা 51 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 7টা 44 মিনিটে। পরবর্তী সূর্যগ্রহণ হবে 21শে সেপ্টেম্বর 2025 তারিখে।
যেহেতু আমাদের এই পৃথিবী গোলাকৃতির, সূর্য এবং চন্দ্র যখন উদিত হয় তাই কোনো জায়গায় দিন আবার কোনো জায়গায় রাত হয়ে থাকে। তো গ্রহণের সময় তো গ্রহণ অবশ্যই হবে, সেটা দিন এবং রাতের অপেক্ষা করবে না। হয়তো আমরা সেই গ্রহণ দেখতে পারছি না, কিন্তু গ্রহণ হচ্ছে। গ্রহণের সময় কি কি নিয়ম অবশ্যই পালন করতে হবে?
গ্রহণের সময় খাবার গ্রহণ করা, রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ। গর্ভবতী মহিলাদের বাহিরে বের হওয়া নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা নিষেধ, গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয়ে চিন্তা করা নিষেধ। গ্রহণের সময় অধিক হরিনাম জপ, কীর্তন, শাস্ত্রপাঠ ও আলোচনা করা উচিত। যারা শাস্ত্র পাঠ করতে অক্ষম তারা মোবাইল, কম্পিউটার ব্যবহার করার মাধ্যমে শাস্ত্রকথা আলোচনা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন শ্রবণ করতে পারেন। গ্রহণ শেষ হওয়ার পর স্নান ও দান করা কর্তব্য। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। চাল, কাঁচা সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে গ্রহণের আগে তুলসী পত্র রেখে দিতে হবে। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গ্রহণের নিয়মাবলী অবশ্যই অবশ্যই পালন করতে হবে, যেন তার খারাপ রশ্মির প্রভাব সন্তানের উপর না পড়ে।
ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থানম গতপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবার্য অভ্যন্তর সূচি। ওম গঙ্গেচ্চ যমুনাচৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্ধিং কুরু। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থান্নতানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহ।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন। ভিডিওতে লাইক দিন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।